চুই ঝালের খাসির মাংস ভুনা পাঁচফোড়ন হোটেলের তুলনা হয় না। এই গল্প শুনে ছুটে চলে আসলাম সেটি খেতে। খাওয়ার আগে অবশ্যই রান্নাঘরে গিয়ে দেখতে চাই এই চুই ঝালের মাংসের রান্নার কালার কেমন এবং কি কি আইটেম আছে।
মাংস না, চুই ঝালের খাসির মাংস, এর মধ্যে আস্ত রসুন না?
চুই ঝালের খাসি মাংস। জি, আস্ত রসুন।
আর এটা রুই মাছ, এটা অনেক বড় বড় মাছ দেখছি।
এটা রুই মাছ। জি,
আর এটা
এটা মুরগি, মুরগি রোস্ট,
মুরগির রোস্ট। এটা ঝাল না মিষ্টি রোস্ট?
ঝাল মিষ্টি আর কি।
আমি শুধুমাত্র চুই ঝালের এই খাসির মাংস খাবো। কালার দেখে খুব ভালো লাগছে। এখন খাওয়ার পালা। জানি না খেতে গিয়ে এর স্বাদটি কেমন অনুভূতি হবে।
কাচ্চি বিরিয়ানি
জি, কাচ্চি বিরিয়ানি এটা।
সবসময় তো টাটকা বেচেন না?
হ্যাঁ, সবসময় টাটকা।
মাংসর কালারটি যেমন দেখেছিলাম এবং শুনেছিলাম, খেতে ঠিক তার কোনো ব্যতিক্রম নাই। খুবই সুস্বাদু খেতে লাগছে।
ভাই, এখানে এই হোটেলটা কতদিন হয়েছে? তেইশ সালে না?
স্বাভাবিকের তুলনায় মাংস একটু বেশি খেয়ে ফেললাম, মুখে খুব ভালো লাগছিল। এটি Jessore R N road, Panchforon hotel. আপনারা যশোরে আসলে খেয়ে দেখবেন, এই খাসির মাংস খুব সুস্বাদু ও টেস্টি লাগলো আমায়। ধন্যবাদ।